দাঁড়িয়ে কুকুরটা বলছে, হ্যাঁ বাবু, আমিও যাব একটু প্রভুর সঙ্গ করতে। এই কথাটা বলবার উদ্দেশ্য হলো, একটা কুকুরের অন্তরে কত কৃষ্ণ প্রেম, একটা কুকুরের হৃদয়ে কত কৃষ্ণ ভক্তি। আর আমি সকল সৃষ্টির শ্রেষ্ঠ জীব, এই মানব, মানব কুলে জন্ম নিয়ে আমি কি করছি? কুকুরটা যেই না বলেছে, বাবু আমিও একটু যাব প্রভুর সঙ্গ করতে, শিবানন্দ বলে উঠলেন, ঠিক আছে রে, তোকেও নিয়ে যাব। অন্যান্য ভক্ত যারা ছিলেন তারা বলতে লাগলেন, কি শিবানন্দ, আমরা যাব প্রভুর সঙ্গ করতে পুরীধামে, আর সেখানে আমাদের সঙ্গে যাবে একটা কুকুর। কুকুর কি কোনোদিন মানুষের সঙ্গী হতে পারে? শিবানন্দ বললেন, যাক না গো, ও কুকুর হয়েছে তো কি হয়েছে, ওর অন্তরেও যে প্রভুর জন্য ভক্তি আছে। কেউ কোনো কথা বললেন না। শিবানন্দের সঙ্গে হয়ে সকল ভক্ত কুকুরটাকে সঙ্গে নিয়ে পুরীধামের দিকে যাত্রা করলেন। এখন তো সব জায়গায় সেতু হয়েছে, ব্রিজ হয়েছে, এটা তো আর আগেকার দিনে ছিল না। দেখতে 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 এক খেয়াঘাটে এসে দাঁড়িয়েছে। খেয়াঘাটে যেই না দাঁড়িয়েছে, খেয়ার মাঝি বলছে, সে কি গো, তোমরা নদী পার হবে, কুকুরটাও তোমাদের সঙ্গে যাবে নাকি? বলছে হ্যাঁ। শিবানন্দ বললেন, দেখো আমরা নদী পার হব, আমাদের সঙ্গে আমার এই কুকুরটাও পার হবে। খেয়ার মাঝি বলে উঠেছে, দেখো তোমাদেরকে পার করব, কিন্তু একটা কুকুরকে তো আমি পার করতে পারবো না। ভক্তরা বলে উঠেছে, শোনো, এত পথ আমরা তোমার সঙ্গ ধরে এসেছি, তাই বলে একটা কুকুরের সঙ্গে আমরা খেয়া পার হতে পারবো না। খেয়ার মাঝি বললেন, শোনো, শর্ত আছে একটা, খেয়া পার করতে পারি একটা শর্ত আছে। শিবানন্দ বললেন, কি শর্ত?
তুমি যেমন তোমার কুকুর নিয়ে এসেছো, তোমার কুকুরের সঙ্গে তুমি পার হবে, আর ভক্তগণকে আমি পরে পার করব, কিন্তু আমার এক পারে যত করি সব তোমাকে দিতে হবে। এবং ওপারে গিয়ে যদি আমার নৌকাটা তুমি সুন্দর করে ধুয়ে দিতে পারো, তবে আমি তোমাকে খেয়া পার করতে পারি। শিবানন্দ রাজি হয়ে গেলেন, ঠিক আছে গো, একবারের যত করি তাও তোমাকে দেব, আবার ওপারে গিয়ে তোমার নৌকাটাও আমি সুন্দর করে ধুয়ে দেব। খেয়া পার হয়ে এপারে এলেন। কুকুরটা মনোদুঃখে খুব কাঁদতে লাগলেন, হে ভগবান, আমি একটা পশু, আমি পশু বলে আমার প্রতি ওদের এত অবহেলা, আর আমারই জন্য আমার মালিককে কত লাঞ্ছনা ভোগ করতে হচ্ছে। এত পথ এসেছি, আর ওদের সঙ্গেই আমি যাব না। কুকুরটা পার হয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে রওনা দিয়েছে, আর শিবানন্দ নৌকাটা ধুয়ে দিচ্ছে। আর কুকুরটা কি করলেন, ওই ফাঁকে প্রভুর অঙ্গগন্ধ শুকতে শুকতে ওই পথে গৌরহরি আসা যাওয়া করেছেন। তো কুকুরের ঘ্রাণ শক্তিটা কিন্তু অতি তীক্ষ্ণ হয়। পৃথিবীতে যত পশু আছে সবচাইতে কুকুরের ঘ্রাণ শক্তিটা অতি তীক্ষ্ণ। এখন কিন্তু সরকার থেকে কুকুর পোষা হচ্ছে এই জন্যই। মহাপ্রভু মাঝে মাঝেই আসতেন শিবানন্দের গৃহে হরিনাম করতে। ওই যে প্রভুর অঙ্গ গন্ধটা কুকুরটার নাসিকায়, কুকুরের নাসিকাতে লেগেছিল। তাছাড়া ওই পথে গৌরহরি আসা যাওয়া করেছেন। প্রভুর অঙ্গগন্ধ শুকতে শুকতে কুকুরটা চললেন নীলাচলের দিকে। চলতে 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 যে মন্দিরটিতে প্রভু কৃষ্ণ ভাবনায় মগ্ন, ঠিক ওই মন্দিরের ভিতরে প্রবেশ করেছে। এদিকে ভক্তগণ সকলে ওপার থেকে এপারে এসেছে, দেখছে শুধু শিবানন্দ আছে, শিবানন্দের কুকুরটা নাই। শিবানন্দকে যা খুশি তাই বলতে লাগলেন। কি বলেছিলাম, একটা পশু কি কখনো মানুষের সঙ্গী হতে পারে?
হয়তো ভালো মন্দ খাবারের গন্ধ পেয়েছে, তুমি না বলেছিলে তোমার কুকুর সাধারণ কুকুর নয়, ভালো মন্দ খাবারের গন্ধ পেয়েছে সেই দিকে চলে গেছে। কিন্তু কুকুরটা আসলেই তো খাবারের গন্ধ পেয়ে যায়নি। যে মন্দিরটিতে প্রভু কৃষ্ণ ভাবনায় বসে আছে, একেবারে সেই মন্দিরের ভিতরে প্রবেশ করেছে। ভক্তগণ কুকুরটাকে দেখে বলতে লাগলেন, মন্দিরে কুকুর ঢুকলো, মন্দিরে কুকুর ঢুকলো। কুকুরের কি ভাগ্য দেখুন, কুকুরটাকে দেখেই মহাপ্রভু চিনতে পেরেছেন। ভক্তগণকে বলছে, ওগো তোমরা কেউ ওকে তাড়িয়ে দেবে না, এ সাধারণ কুকুর নয় গো, এই যে আমার শিবানন্দের কুকুর। কুকুরটা মন্দিরে প্রবেশ করে প্রভুকে দর্শন করা মাত্র প্রভুর চরণে আছাড় খেয়ে পড়েছে। প্রভুর চরণ দুটি বুকে জড়িয়ে প্রভুর চরণে প্রণাম করেছে। কুকুরকে দেখে প্রভু ভক্তগণকে বললেন, ওগো এ আমার ভক্ত, অনেক দূর থেকে এসেছে, সেই নদিয়ার থেকে এসেছে, একে তোমরা প্রসাদ দাও। জগন্নাথ দেবের 56 প্রকারের ভোগ হয়, নারকেল দিয়ে একটা প্রসাদ তৈরি করা হয়। জগন্নাথ দেবের ওই নারকেলের প্রসাদটা ভক্তগণ প্রভুর হাতে দিলেন। প্রভু কুকুরটাকে কাছে বসিয়ে এবার নিজের হাতে কুকুরের বদনে ওই জগন্নাথ দেবের প্রসাদ সেবা দিচ্ছে। কুকুরটা হা করে রয়েছে, আর ভগবান নিজের বদনে ওই কুকুরের বদনে সেবা দিচ্ছে।
বাবা বলি হট।
ভগবানের হাতের প্রসাদ কুকুরটা মনের আনন্দে সেবা করছে। প্রসাদ পাওয়া যখন হয়ে গেল, এবার প্রভু বলছে, ওরে আমার চরণ পেলে, আমার হাতে প্রসাদও পেলি, এবার একবার কৃষ্ণ বল। একটা কুকুর যার বাক শক্তি নাই, সে কি কৃষ্ণ বলতে পারে? ভাগবত বললেন কেন পারবে না? ওই যে ভাগবতের শ্লোকে আছে, মুকং করতি বাচলম পুঙ্গম লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। মাধবের যদি কৃপা থাকে কেন পারবে না?